ঈদ যেতে না যেতেই পহেলা বৈশাখ বাঙালির দরজায় এসে কড়া নাড়তে আসে। সবার অনেক বেশি রিকোয়েস্ট ছিল, আপু পহেলা বৈশাখের কিছু টিউটোরিয়াল দাও, কিছু জামা বানানোর টিউটোরিয়াল দাও। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো গামছা দিয়ে কিভাবে তোমরা পহেলা বৈশাখের জামা বানাইতে পারো। হ্যাঁ ঠিকই শুনছো ভাই, আমরা যেই গামছা দিয়ে মুখ টুক মুছি সেই গামছা দিয়ে আজকে তোমাদের একটা সুন্দর টিউটোরিয়াল দিব। জামা বানাবা পহেলা বৈশাখে পইরা একদম সুন্দর ঝাক্কাস হইয়া যাবা ঘুরতে। তো সেই টিউটোরিয়াল দেখার জন্য আজকে রেডি হয়ে যাও। গামছা দিয়ে তোমাদের আজকে এত সুন্দর একটা জামা বানাই দেখাবো। তো প্রথমেই আমি বলে রাখি, ভিডিওটা কে কোন জায়গা দিয়ে দেখতে সেটা অবশ্যই কমেন্ট করে যেতে ভুলে যাবা না, অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিও কিন্তু পুরোটা লাস্ট পর্যন্ত না দেখলে কিভাবে আমি জামা বানাই সেটাও বুঝবা না। জামা বানাইছি, পায়জামা বানাইছি, দুইটাই একসাথে তোমাদেরকে দেখাবো। আর খুবই কম খরচে তোমরা এরকম বানাইতে পারো। একটু আমার মতো যদি বুদ্ধি খাটাও, বা ঈদ টিদ চলে গেছে, এখন হাতে একদমই টাকা পয়সা নাই যে সুন্দর আবার যে শাড়ি কিনবা বা জামা কিনবা। তাই আমার একার অবস্থা এরকম না, আমি জানি আমার আপুদের সবারই এরকম, মোটামুটি সবাই আসো যে টাকা পয়সা এখন কম আছে। তো এরকম যদি একটু বুদ্ধি খাটিয়ে একটা গামছা কিনে নিয়ে আসবা, আর গামছা কিনে নিয়ে এসে সুন্দর জামা বানাই ফেলাবা, দেখলে কেউ বিশ্বাসই করবে না, বুঝতেই পারবে না যে তুমি গামছা দিয়ে জামা বানাইতে আসো। তো আমি আজকে বেসটা দিয়েছি সাদা দিয়ে, আর উপরে গামছা দিয়ে ডেকোরেশন করব।
আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের তো বলতে ভুলেই গেছি, আমি কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে একটা সুন্দর গলার আর কানের দুলের একটা ভিডিও টিউটোরিয়াল দিয়েছি। আমার পেজে পেয়ে যাবা বা ইউটিউব চ্যানেল দেওয়া আছে, দুইটাই আছে, দুই জায়গায় আছে। তোমাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে আপু গলার কানের দুলের সেট বানাই দেখাও, জামা বানাই দেখাও, ব্যাগ বানাই দেখাও, সবই আস্তে আস্তে একটা একটা ভিডিও দেবো। আমাকে একটু সময় দিতে হবে, কারণ সব কিছু বানানো, এগুলো ভিডিও করে এডিট করে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি আস্তে আস্তে সব কিছুই দিয়ে দেবো। এই যে দেখো জামাটা মানে রেডি করে তোমাদের একটু দেখাইতেছি। গামছা দিয়ে যে এই ডেকোরেশনটা উপরে করা সেটা কি বোঝা যায়? সালোয়ারেও এখানে সুন্দরভাবে একদম লাগাই দিছি। আর এরকম সুন্দরভাবে এরকম ফিতাগুলা সেলাই করে নেবা, তারপরে জামার নিচে হাতায় তোমরা কিন্তু এইরকম করে সুন্দর টার্সেলের মতো এরকম লাগাই দিতে পারো, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আমি হাতায়ও দিছি, আবার জামার নিচেও দিছি। তো আর এরকম ডাবল দিবা, হ্যাঁ ডাবল ডাবল দিলে জিনিসটা অনেক বেশি ভালো লাগবে। আর এই যে ফিতার মতো এগুলো কিন্তু বানানো খুবই সোজা, একদম চিকন চিকন করে সেলাই করে নিয়ে তারপরে একদম সেম মাপের সবগুলো কাইটে নেবা, কাইটে নিয়ে তারপরে এগুলারে একদম সুন্দরভাবে সেলাই করে নেবা, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি ক্লাসি লাগবে। আর এই যে গামছাটা তো যেহেতু অনেক বিশাল বড়, সব জায়গায় লাগানোর ট্রাই করছি যে সব জায়গায় একটু গামছার ভাবটা থাক। আর এই যে দেখো বৈশাখ মানেই হচ্ছে লাল সাদা, তো লাল সাদার উপরেই বানাইতেছি। তো তোমরা কে কে আমার বৈশাখ উপলক্ষে ব্যাগের টিউটোরিয়াল দেখতে চাও সেটা কমেন্ট করে যেতে কিন্তু অবশ্যই ভুলবা না। তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে কিনা, কাজে লাগবে কিনা সেটাও কমেন্ট করবা, আর যদি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করবা না, অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করে জানাইতে ভুলবা না। তো কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখো সেইটা কিন্তু ইদানিং একটু কমেন্ট করো না, সেটাও কমেন্ট করে জানাবা যে কে কোন জেলা থেকে ভিডিও করো। তো আর এই গামছাটার প্রাইস অনেকেই হয়তো বা জানতে চাবা, তো এই গামছাটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। আমি 120 টাকা দিয়ে গামছাটা কিনে নিয়ে আসছি। 120 টাকার গামছা দিয়ে একদম পহেলা বৈশাখের ড্রেস কমপ্লিট। তো তোমরা কিন্তু এরকম দোকানে কিনতে গেলে এত কম দামে কিনতে পারবা না এরকম সুন্দর জামাটা। তোমরা যদি একটু মাথার বুদ্ধি করো তাহলে বাসায় বসে এরকম বানাইতে পারবা। তুমি যদি না পারো তোমার আম্মু বানাইতে পারবে, তোমার আম্মু না পারলে তোমার আব্বু, কেউ একজন তোমাকে এরকম যদি বানাই দেয় দেখতে অসাধারণ লাগবে, কেউ দেখে বিশ্বাসই করবে না যে এটা বানানো জামা। আর দেখো এই যে দেখো টার্সেলগুলো লাগাই দিছি, আবার কয়েকটা কড়িও লাগাই দিছি, দেখতে এখন অনেক বেশি সুন্দর লাগতেছে। কোনোভাবেই বোঝা যাবে না যে এটা তুমি গামছা দিয়ে বানাইছো, কোনোভাবেই বোঝা যাবে না। তোমরা কি বুঝতে পারতেছো এটা গামছা দিয়ে বানানো? দেখতে কত বেশি সুন্দর লাগতেছে আর ক্লাসি লাগতেছে, তাই না?
তাড়াতাড়ি ঝটপট মানে তোমরাও এখন বানাই ফেলো বৈশাখ উপলক্ষে এরকম সুন্দর খুবই কম দামে বাসায় বসে বানাই ফেলতে পারো। কে কে বানাবা সেটা কমেন্ট করে জানাইতে অবশ্যই ভুলবা না, অবশ্যই জানাবা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া কইরো। আল্লাহ হাফেজ।